আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক শীত, প্রচুর ঠান্ডা রিয়াদে, এজন্য শীতের জামা কাপড় পরা, তারপরে ওই ভিডিওটি করতেছি। সৌদি আরবে যারা বর্তমানে আসতে চাচ্ছেন বা অনেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে আসেন, দেখেন বর্তমানে সৌদি আরবে আহামরি বেতনে কোনো কাজ নেই। কোম্পানিতে 1200 1000 রিয়াল বেতনে কাজ, যে কাজগুলো করে বর্তমানে এসে 400-500 রিয়াল খরচ হয় একজন মানুষের সৌদি আরবে বর্তমান। তো সৌদিতে শুধু আসলে হবে না, ফ্রি ভিসা বলেন, কোম্পানি ভিসা বলেন, কিংবা যেটাকে আমেলাইদি ভিসা, সাপ্লাই ভিসা, চিন্তা করতে হবে আপনি 5 লক্ষ 5.5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসবেন, ওই টাকাগুলো কত দ্রুত বা কীভাবে উঠাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে সৌদি আরবে 1000-1200 রিয়াল বেতনে এসে 500 রিয়াল যদি মাসে খরচ করেন, 600-700 রিয়াল যে টাকাটা আপনি বেতন পাবেন 20-22 হাজার টাকা বাংলা টাকা কনভার্ট করলে, ওই টাকাগুলো আপনার পরিবার বা ফ্যামিলি খরচই চলে যাবে। তো আপনি যে টাকা খরচ করে আসবেন ওই টাকাটা উঠানোটা অনেকটাই কষ্টকর হয়ে যাবে। তো বর্তমানে অনেকে আমাদেরকে বলে, ভাই কোন কোম্পানির ভিসা নিয়ে সৌদি আরবে আসবো? তো আমরা বলি যে যদি কোনো কাজ না জানেন, ভালো কোনো কাজ না জানা থাকে, তাহলে সৌদি আরবে আপাতত সময় আসবেন না। কারণ এই সময়টা অসংখ্য অসংখ্য বাংলাদেশিরা বেকার, কোনো কাজ পাচ্ছে না, কোনো ধরনের কোনো ভালো কোনো কাজ নেই সৌদিতে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যারা এই সৌদিতে আসতে চান, বলদিয়া ভিসা হোক বা কোম্পানি ভিসা হোক, যে কোনো ভিসা হোক না কেন, এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। কারণ সৌদি আরবে একজন মানুষের নর্মালি 500-600 রিয়াল খরচ যায়। 1000-1200 রিয়াল বেতনে এসে সৌদি আরবে কোনো কিছু করা সম্ভব বলে আমার মনে হয় না। বাকি সিদ্ধান্তটা আপনাদের, আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে সৌদি আরবে আসবেন।